একজন পুরুষ যদি মসজিদে দশ টাকা দেয়, তিনি যেমন দশ টাকার সমপরিমাণ সওয়াব পাবেন, ঠিক একজন মহিলাও যদি দশ টাকা দিয়ে থাকেন তিনি কিন্তু কোনো অংশে কম পাবেন না। আপনি আমি যখন নামাজ আদায় করি, আপনার নামাজে যেই সওয়াব তার নামাজেও সেই সওয়াব, আপনার পর্দার যে বিধান তার পর্দারও সেই বিধান, আপনার খাবারের যে বিধান তার খাবারের সেই বিধান, আপনার হালাল হারামের বিধান যেমন তার হালাল হারামের বিধানও একই রকম, আলাদা কিছু নেই। তার মানে হলো নেক কাজ যেই করবে না কেন তার আমল নামায় পুরস্কার সওয়াবের মাত্রা সমান। সুবহানাল্লাহ। এমন হয়নি যে পুরুষ যদি কোনো নেক আমল করে তার জন্য দ্বিগুণ সওয়াব, আর একজন মহিলা কোনো নেক কাজ করলে তার জন্য অর্ধেক সওয়াব, এমন কোনো কথা নেই। একজন পুরুষ দশ টাকা দান করলে তিনি যদি দশ টাকার সওয়াব পেতে পারেন, একজন মহিলাও দশ টাকা দান করলে তাকেও দশ টাকার সওয়াব দেওয়া হবে। একজন পুরুষের জন্য রমজান মাসে যেমন একে সত্তরের ফজিলতের কথা আসছে, ঠিক একইভাবে মা বোনদের জন্যও একে সত্তরের কথা আসছে। একজন পুরুষের জন্য যেভাবে সওয়াবের মাত্রা বেড়ে যায়, একজন মা বোনদের জন্য তেমন বেড়ে যায়। একজন পুরুষ মানুষ যদি তিনি যদি কোরআন হাকিম থেকে তেলাওয়াত করেন, প্রত্যেকটা হরফের বদৌলতে তিনি যেভাবে করে নেকি পাবেন, সওয়াব পাবেন, ঠিক একই সিস্টেমে একজন মা বোনরাও যদি তিনি তেলাওয়াত করেন, কোরআন মাজিদ পড়েন, তাহলে তিনিও সেই পরিমাণ সওয়াব পাবেন, তার এই সওয়াবের কোনো অংশই কমে যাবে না। পড়েন না সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আশ্বস্ত করলেন, বুঝিয়ে দিলেন যে উম্মে সালামা শোনো, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি নবীর নামাজ পড়লে যেমন সওয়াব পাই, তুমি নামাজ পড়লেও তেমন সওয়াব পাবে। আমি প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যে আল্লাহকে পাওয়ার জন্যে, তুমিও যদি আল্লাহকে পেতে চাও তাহলে তোমাকেও তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে। আমি যদি নবী তাহাজ্জুদ পড়ে যতটুকু সওয়াব পাই, তুমি যদি নামাজ পড়ো তুমিও ততটুকু পাবে। কোনো মানুষের কোনো সওয়াব কমবে এমন কোনো কথা নাই, এমন কোনো সিদ্ধান্ত নাই। নেক কাজ যেই করবে সে পুরুষ হোক কিংবা মহিলা হোক, তার জন্য সওয়াব আছে না নাই? সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের এই পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। এভাবে আল্লাহ তাআলা একে একে করে মোট দশটি শব্দ নাজিল করে, অর্থাৎ পুরুষ এবং মহিলা যেই নেক কাজগুলো করতে পারে, যা হতে পারে, যা থাকতে পারে, এই সবগুলো বিশাল একটা লিস্ট আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রথম বলেছেন মুসলিমিন ওয়াল মুসলিমাত। একজন মানুষ যদি তিনি মুসলমান হয়ে থাকেন, পুরুষ হোক মহিলা হোক, দুজনের মর্যাদা সমান। একজন মানুষ যদি মুমিন হয় আর একজন মহিলা যদি মুমিনা হয়, দুজনের মর্যাদা সমান। একজন যদি কানিতিন হয়, আনুগত্যশীল হয়, আরেকজন যদি কানিতাত হয়, দুজনের মর্যাদা কার কাছে সমান? আল্লাহর কাছে সমান। কারো মর্যাদা বেশি, কারো মর্যাদা কম, বিষয়টি এমন নয়। তাহলে আমরা এবার জানবো মুসলিমিন ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারী, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমাদের কোনো নেক কাজের ফলাফল পেতে হয়, তাহলে প্রথম একটা শর্ত হলো আপনাকে আমাকে মুসলমান হতে হবে। কি হতে হবে? আর মুসলমানের সূত্র হলো কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো কালেমার সূত্র। এই সূত্র যখন পড়বেন আপনার মনে করেন একটা এক পেয়ে যাবেন। এই কালেমা, এই সূত্র, এটা হলো আপনার একের দাবিদার। অর্থাৎ আপনি চলে এসেছেন জায়গায়, আপনার আমল নামাটার সাথে সংযুক্ত হয়ে গিয়েছে। ধরুন আমি আরেকদিনে সম্ভবত বলেছিলাম, একজন বিধর্মী যদি মসজিদে এসে নামাজ পড়ে যায়, তার আমল নামায় কিছু যুক্ত হবে না, শূন্য থেকে যাবে। কারণ তার ইমানটা নাই। কি নাই? ইমান না থাকার কারণে তিনি নামাজ পড়লেও কোনো সওয়াব নাই। তিনি যদি দুইশো টাকাও মসজিদে দান করে যান, এই টাকাও তাকে মুক্ত করতে পারবে না, কোনো সওয়াব তার আমল নামায় আসবে না, কারণ তার মূল ইমানটা ছিল না। তাহলে তিনি যতই কাজ করবেন শুধু তার শূন্য শূন্য, এর থেকে বেশি কিছু পাওয়ার সুযোগ নেই। আপনি আমি যখন মুসলমান হলাম, আমরা একটা এক পেয়ে গিয়েছি। ইমান আমাকে পরিচয় করায় দেয়, সাক্ষ্য করায় দেয় যে আমি আল্লাহর কাছে একজন গ্রহণযোগ্য বান্দা হিসেবে আমার নাম উঠে গেছে, আমি একটা এক পেয়ে গেলাম। নামাজ পড়বেন, পরে একটা শূন্য হয়ে যাবে, হবে দশ। এক যদি আগে থাকে, সামনে যত শূন্য আসবে সব বাড়বে না কমবে? শুধু বাড়বে। আমার এক আছে, মানে আমার ইমান আছে, আমার আমি মুসলমান, আমি মুসলমানের কাতারে আছি, আমার এক চলে আসছে। এরপরে আপনি টাকা দিবেন মসজিদে, একটা শূন্য যুক্ত হয়ে আপনার দশ হয়ে যাবে। নামাজ পড়বেন, আরেকটা শূন্য হয়ে একশো হয়ে যাবে। আবার একটা নেক কাজ করবেন, আমল করবেন, আবার শূন্য যুক্ত হতে হতে এক হাজার, এক লক্ষ, এভাবে করে করে আপনার আমল আমার আমল দিন দিন বাড়তে থাকবে। তাহলে ইমান হলো মূল সূত্র, মূল একের কাজ করে। ইমানদার হবে না, তিনি যত সওয়াব করবেন, যত নেক কাজ করবেন, যত মানুষের খাওয়াবেন, যা কিছুই করবেন, তার আমল নামায় কোনো সওয়াব আসবে না, কারণ তার মূল সূত্র নাই।